আজ সুপ্রিম কোর্টে SIR মামলা শুনানি হবে বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। এর আগে 10ই জুলাই প্রথম শুনানি হয়েছিল অবসরকালীন বেঞ্চে, যেখানে বিচারপতি বাগচির সঙ্গে ছিলেন বিচারপতি সুধাংশু ধুলিয়া। প্রথম শুনানিতে নির্বাচন কমিশনকে আধার, রেশন ও ভোটার কার্ড নথি হিসেবে গ্রহণ করতে বিবেচনা করার পরামর্শ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই পরামর্শ মানেনি কমিশন। এদিকে কমিশন জানিয়েছে, বিহারে খসড়া তালিকা প্রকাশ পাবে 1 আগস্ট। বিভিন্ন কারণে নাম কাটা যাবে 65 লক্ষ ভোটারের। এই আবহে সুপ্রিম কোর্টে শুনানি আজ। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, আজকে ফের SIR ইস্যুতে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, কোন কোন বিশেষ দিকে আমাদের নজর রাখতে হবে বাসব?
মানে SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নামে যেটা বিহারে হচ্ছে, তো এর আগের SIR এর সঙ্গে এই SIR এর কোনো মিল নেই। তার কারণ হচ্ছে অ্যাকর্ডিং টু নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন, যে ভারতে এর আগে বিভিন্ন সালে বিভিন্ন জায়গায় SIR হয়েছে। তো আমাদের যাদের বয়স 60-এর আশপাশে, আমরা আমাদের জীবনে কখনো দেখিনি বা শুনিনি যে নাগরিকত্ব প্রমাণ করে ভোটার তালিকায় নাম রাখতে হবে, যেটা এবার হচ্ছে। এই ধরনের ব্যবস্থা বা প্রক্রিয়া স্বাধীন ভারত কখনো দেখেনি, সম্ভবত পরাধীন ভারতও দেখেনি। তো ফলত নির্বাচন কমিশন যে বারবার বলছে SIR আগেও হয়েছে এখনো হচ্ছে, ঠিকই আগেও হয়েছে এখনো হচ্ছে, কিন্তু তার প্রক্রিয়া, বিধি, নিয়ম, পদ্ধতি সম্পূর্ণ অন্যরকম। তো এর বিরুদ্ধে মামলাকারী যারা আর কি, বিরোধী দল, বিরোধী পক্ষ, তারা সুপ্রিম কোর্টে আবেদন করেছে এবং সুপ্রিম কোর্ট 10 জুলাই যে শুনানি হয়েছিল, প্রথম শুনানি, সেখানে শুভেন্দু আপনি যেমন বললেন, রেশন, এপিক এবং আধার কার্ড এই তিনটে গ্রহণযোগ্য নথি বিবেচনা করার জন্য নির্বাচন কমিশনকে বলেছিল, কিন্তু নির্বাচন কমিশন সেগুলো গ্রহণ করেনি। তার বদলে নির্বাচন কমিশন প্রথম থেকেই 11টা নথি ধরে রেখেছে, যে 11টা নথি মধ্যে অন্তত 9টা নথি সাধারণ মানুষের কাছে থাকার কথা না এবং থাকেও নি। আমরা যেটা শুনছি যে বিহারে 1 আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে এবং সেখানে মানে ইতিমধ্যে বলা হয়েছে 65 লক্ষ মানুষের নাম থাকবে না। আর তৃণমূলের যে রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে, তিনি একটা হিসেব করে দেখিয়েছেন 1 কোটি 20 লক্ষ মানুষের নাম থাকছে না। তো এই আবহে আজকে সুপ্রিম কোর্টে মামলা, সুপ্রিম কোর্টের শুনানির দ্বিতীয় দিন। তো সুপ্রিম কোর্টে বিরোধীদের যে কটা দাবি থাকবে সেটা হচ্ছে এক, যে এই পদ্ধতিটা ভুল, যেভাবে মানুষের নাগরিকত্ব দেখা হচ্ছে, এক। দ্বিতীয় কথা হচ্ছে নাগরিকত্ব বিচারের ভার নির্বাচন কমিশনের নয়। দুই আর তিন নম্বর, বিরোধীদের আবেদন হবে যে বিহারের ভোটটা হোক 2025-এর 7 জানুয়ারি সাবারি রিভিশনে যে ভোটার তালিকা বেরিয়েছে তার উপরে, এবং এই যে এখনকার যে SIR চলছে সেই SIR টা হয় স্টে হোক, না হলে স্ক্র্যাপ হোক, কিংবা এই SIR এর সঙ্গে বিহারের এই নির্বাচনের যেন কোনো সংযোগ না থাকে। এখন দেখা যাক যে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি জয়মাল্য বাগচি এবং আরেক বিচারপতি সূর্যকান্ত, জাস্টিস সূর্যকান্ত, তারা কি বলেন। তবে মামলাটা আজকেই শেষ হয়ে যাচ্ছে না এবং রায়টা আজকে পাওয়া যাবে বলে ভাবাই যাচ্ছে না, হয়তো এমন হতেই পারে এই মামলাটা চলতে থাকে। শুভেন্দু।
বেশ বাসব, আমরা অবশ্যই নজর রাখবো, আবারও ফিরে আসবো। আপাতত ধন্যবাদ তোমায়।